দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমি সে তুলে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো, এতদিন কই ছিলেন?
ভাই বাসায় ছিলাম, বাসায় একটু টুকটাক কাজ করলাম ভাই।
আচ্ছা আচ্ছা, রমজান মাস তো।
রমজান মাস। হ্যাঁ থাক।
আচ্ছা, তো কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু বাসার একটা ছিল ভাই, হাটে কিনে চারটে,
আচ্ছা, সবগুলা বকনা না? সব বকনা। এগুলা কি দেশি নাকি?
ভাই। দেশি আছে দুইটা, একটা শাহীওয়াল আছে, দুটো ক্রস আছে।
হ্যাঁ দেশি আছে দুইটা। আচ্ছা, এটা হচ্ছে ক্রস, এটা ক্রস, এটা ক্রস, আর এটা হচ্ছে দেশি।
এটা ক্রস, এটা ক্রস, এটা দেশি।
আচ্ছা, কত করে চাচ্ছেন এভারেজে
এটা 33 করে চাওয়া ভাই, এটা 29,000 হলে বিক্রি শুধু আজকের জন্য।
বিক্রি? 29,000 হলে দেওয়া যাবে। আর শুধু আজকের জন্য। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
017 43 144 016।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে। ঠিক আছে। হ্যাঁ দর্শক দেখছিলাম এখানে একটা সুন্দর বাচ্চা সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কত চাইছেন ভাই এটা
তবে 42।
বিক্রি?
আমি 35 36 এঙ্গা খরচ।
35-36 কয়। কত হলে বিক্রি করবেন আপনি?
ধর 38।
কত?
38।
38। 38।
বাচ্চা ভালো তো, বাচ্চা
বাচ্চা ভালো। বয়স কয় মাস হবে? বয়স মাস ছয়েক হবে। আমরা দেখছিলাম মাস ছয়েক হবে। বেশ সুন্দর বাচ্চাগুলো, মাস ছয়েক হবে, ষাঁড় বাচ্চা। এটা কত চাচা? এটা কও, তোরাই কও।
কত দিব কাকা দেখ।
হ্যাঁ,
32 দাম।
কত হলে দেবি দেওয়া যাবে এটা কও।
ও ও
হ্যাঁ, 20 কাটে হবি তো?
হবে বিশের বেচবো
কত হলে হবে কও? হ্যাঁ, 20 কাটে হবে না?
হবে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত এটা? কত
এটা চা 32,
বিক্রি?
বিক্রি 30,
কত পর্যন্ত বলে কাস্টমার?
28, 28.5,
28, 28.5 পর্যন্ত বলে। মাস্টার এটা কত মাস্টার এটা খালি? হ্যাঁ, বেচা 35 হলে বিক্রি হবে, 35 হলে বিক্রি হবে।
35 হলে বেশি।
ষাঁড় বাচ্চা বেশ সুন্দর। এটা কত? এটা
25, 25।
25 করায়। কত হলে বেচাবেন? 22। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
এটা কত? এটা কিনলেন নাকি? হ্যাঁ, কি ষাঁড় না বকনা? ষাঁড়। কত হলে বেচাবেন একবারে?
একবারে
হ্যাঁ, 16,000। 16,000 কম হচ্ছে না আর? 16,000 আমরা দেখছিলাম, 16,000। এটা কত? এটা কত? এটা এটা বিক্রি?
25 হলে বেশ,
হ্যাঁ, 25 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 23-24 বলে। 23-24 বলে। 23-24 বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া কত কয়? জোড়া কত? 46 47।
46 47 বলা
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া?
50 হলে বেশি।
50। 50 হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
21 ভাই, 21।
21।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50 বিক্রি 45 হলে দিবি।
45 হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
26।
বিক্রি? 22 22.5।
রানীগঞ্জ হাটে রয়েছি।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে?
26।
বকনা 26 চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
লাখের কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি।
এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে
এটা কত? এটা কত
25।
বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
ভাই রে গরু বেচা কিনা নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা 25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।